Hello everyone, welcome back to my channel. Friends, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। খুব সাধারণ বাট শরীরের জন্য অত্যাবশ্যক, কারণ শিমে থাকে এমন একটা খনিজ পদার্থ যা চুলের স্বাস্থ্য রক্ষা করে এবং সৌন্দর্য বৃদ্ধি করে। তাহলে সৌন্দর্য রক্ষার্থে শিম আমাদের খেতেই হবে, অবশ্যই নতুন রূপে। তাই আমি আজকে নিয়ে চলে এসেছি সিমের একটা নতুন রেসিপি। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন প্রত্যেকের কাছে অনুরোধ, একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধু যারা দেখছেন আমার এই সহজ সরল এবং স্বাস্থ্যকর রেসিপিগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফ্রেন্ডস, দেখলেন আমি শিমগুলো কেটে নিলাম। শুধু শিম নয়, আমি এখানে কেটে নিয়েছি আলু, বেগুন, মটরশুঁটি। তো ফ্রেন্ডস, সমস্ত সবজি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন চলুন রান্নাটা শেয়ার করি। অ্যাট ফার্স্ট আমি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম অল্প কিছুটা সাদা তেল। তারপরে ফোড়নের জন্য দিলাম 5 ফোড়ন। তারপরে দিচ্ছি এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, অল্প কিছুক্ষণ। অল্প কিছুটা সোনালি ভাব হয়ে এলেই এর মধ্যে এখন দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যেমন রান্নাটাকে ফ্লেভার দেবে, সেই রকম ঝালটাও মেনটেন্স হবে। তারপরে এখন দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়েও অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখন আমি কোনো রকম মশলা দেব না, কারণ ফ্রেন্ডস আমার এখনও অনেকগুলো সবজি দিতে বাকি আছে। ফ্রেন্ডস, আলু বা অন্যান্য সবজিগুলো আলাদা আলাদাভাবে যদি ভেজে নেওয়া যায় তাহলে হয়তো অনেকটা টেস্টি হয়, কিন্তু সেখানে অনেকটা রিচ হয়ে যায়। তো ফ্রেন্ডস, সেই কারণে আমি একসঙ্গেই ভাজা ভাজা করে নেব। আলুর পর এখন দিয়ে দিলাম শিমগুলো। শিমগুলো দিয়েও আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। দেখতেই পাবেন খুব সুন্দরভাবেই কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। তবে এক্ষেত্রে পরিমাণটা অল্প আছে বলেই সম্ভব হচ্ছে, যদি বেশি বেশি হয় অবশ্যই আলাদা আলাদা ভাজতে হবে। এখন দিয়ে দিলাম লবণ, তারপরে দিচ্ছি হলুদের গুঁড়ি, তারপরে দিলাম অল্প কিছুটা লঙ্কার গুঁড়ি, তারপরে দিলাম জিরা গুঁড়ি। তারপরে আমি এখন অল্প একটু জল দিয়ে দেবো, কারণ সবজিটা পুরোপুরি তেলের উপর ছিল, মশলাটা যাতে পুড়ে না যায় সেই কারণে অল্প একটুখানি জল দিলাম এবং নেড়ে দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। ফ্রেন্ডস, এইভাবে চাপা ঢাকা করে রান্না করলে অল্প জলে রান্নাটা হয় এবং খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়। তারপর চাপাটা খুলে আবারও নাড়াচাড়া করতে থাকবো যাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যায়। তারপর দিলাম বেগুন। বেগুনটা আলুর সঙ্গে দিইনি বা অন্যভাবে ভেজে রাখিনি, কারণ বেগুন আলুর সঙ্গে দিলে গলে যেত এবং আলাদাভাবে ভেজে রাখলে বেগুন অনেকটা তেল টেনে নিত, তাতে রান্নাটা অনেকটা রিচ হয়ে যেত। সেই কারণে আমি এখন বেগুনটা দিয়ে নাড়াচাড়া করব। এইভাবে নাড়াচাড়া করতে করতে বেগুনটাও খুব সুন্দরভাবে কষা হয়ে যাবে। দেন ফ্রেন্ডস, আমি এখন দিয়ে দিলাম মটরশুঁটি। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব।
মটরশুঁটি আর বেগুন অল্প কিছুটা নরম, সেই কারণে আমি পরে দিলাম। বেগুন আর মটরশুঁটি দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ কষাতে থাকবো, যাতে ওদের মধ্যেও একটা কাঁচা ভাব না থাকে, সব সবজিগুলো যাতে সুন্দরভাবে কষানো হয়ে যায়। দেন এইভাবে কষানোর পর আমি দিয়ে দেব অল্প কিছুটা জল, খুব সুন্দরভাবে যাতে সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। তারপরে এর সঙ্গে আমি এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তারপরে আমি ঢেকে দিলাম। ঢাকা দেওয়ার 2-3 মিনিট পর আবারও খুলে দেখলাম এখন অল্প কিছুটা জল আছে, অনেকটাই জল কমে গেছে। যেহেতু একটু জল দিয়েছিলাম আর সবজি থেকেও জল ছেড়েছি, তাই এখন পরিমাণমূলকভাবে কমই আছে। তো অল্প কিছুটা নেড়ে চেড়ে দিলাম, এখন রান্নাটা কমপ্লিট। তো ফ্রেন্ডস, এই পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার সঙ্গে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।